এখন এখানে video করছিলাম আর
বিয়ের কার্ডও চলে এলো। এই বছর আর বাঁধা হয়নি। আগের বছর ঠাকুমা বিপত্তারিণীর বার করেছিল, সেই টাকাটাই হাতে ছিল। এই বছর তো মানুষটা আর নেই, তাই বাঁধাও হয়নি। আমি কাটতে চেয়েছিলাম না বিপত্তারিণীর টাকাটা, কিন্তু খুবই খারাপ দেখতে হয়ে গেছে, তাই কেটে ফেলতে হলো আমাকে।
Hello guys, welcome back to my channel SusmitaAdak'slifestyle. আজকে আমি আবারও আমলকি নিয়ে চলে এসেছি। দেখো, তোমাদের সাথে আমি এক মাসের চ্যালেঞ্জ করেছিলাম যে আমলকি খাবো, তো আজকেও আমি আর সেই চ্যালেঞ্জের এক মাস এখনও পূর্ণ হয়নি। তবে আমি ডেটটা ঠিক মনে নেই, তবে আমি এরকম 20, 21, 22 এরকম তারিখের মধ্যেই বলেছিলাম তোমাদেরকে। আর আজকে সেই 20 তারিখ, হয়তো এক মাসের কাছাকাছি হয়েই গেল। তোমরা নিজেরাই দেখো আমার চেঞ্জটা। দেখো, এক মাসে তো সব চেঞ্জ হওয়া সম্ভব নয়, তবে কিছুটা ইমপ্রুভ হয়েছে একটু হলেও। তাহলে আরও কন্টিনিউ করতে হবে, তারপরে ভালোভাবে রেজাল্টটা বোঝা যাবে। তবে একটু হয়তো আমার ভালো হয়েছে, হয়তো না একটু ভালো হয়েছে, সেটা আমি নিজেও বুঝতে পারছি। কিন্তু পুরোপুরি ভালো হওয়ার জন্য আরও বেশি দিন ওয়েট করতে হবে আমাকে। আর শুধুমাত্র এটা খেলেই হবে না, আরও কিছু খেতে হবে, চর্চা করতে হবে ঠিকভাবে। উফ, কি ঠান্ডা ঠান্ডা লাগছে গো। তো সব কিছু তো আমি করি না, তবে আমার মনে হয় ভালো।
আগের দিন যেহেতু লুচি খেয়েছিলাম রাত্রে, সেই জন্য আর দুধটা খাওয়া হয়নি, সেই জন্য সেই কালকের দুধটাই আজকে আবারও গরম করে খেয়ে নিলাম সকালবেলায়। আর দুধ খেতে আমার খুবই ভালো লাগে, তাই দুধ ভাগ আমি অন্য কাউকে দিতে চাই না, তবে দিয়ে দিই মাঝে মাঝে। কিন্তু এখন আজকে আমি সকালে নিজেই খেয়ে নিলাম গরম গরম করে। আর শীত
ঘরের অবস্থা দেখো, এখনো ঘর বন্ধ। আমার ভাই আজকে ঘরে আছে, ও যে কখন ঘুম থেকে ওঠে তার নেই ঠিক। এখন আমার চব্বচস্ত কাজ হয়ে গেছে, বেলা 10টা, 10:30, 10:30, 10:45 বাজে। এখন এসেছি আমি বিছনা ঝাড়তে। যদিও যাই হোক করে বিছনাটা একটু ঝেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু ভালো করে ঝাড়ে নেয়। এবার আমাকে ঝাঁটা দিয়ে ভালো করে গোছাতে হবে। চলো এবার আমি বিছনাটা ঝাড়ি। হ্যাঁ, আমাকে দুবার তিনবার ফোন করেছে। ফোন তো আমার ওপর, আমি শুনতে পাইনি, বাড়ি জানে বলে চলে এসেছে। হ্যাঁ, কারণ সে বাড়ি জিজ্ঞাসা করছিল। হ্যাঁ, কালকেরটা করছিস তখন কেন কপ করতে হবে?
চালু করে নিয়েছি।
এবার লম্বা একটা কর, কাছে না করতে পারি, তাকে দেখা না কাছ থেকে। যাচ্ছি জিনিসটা
তোকে দেখা যাবে না। সামনে স্ট্যান্ডে ফোন রেখে সামনে থেকে দেখিয়ে দেখিয়ে করে।
লম্বা, এবার লম্বা দেখে নিয়ে।
কিন্তু সত্যি খুব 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 এক্সাইটেড যে জিন্সটা আমি পরবো। মানে তোমাদের কি বলবো, অনেকের কাছে কোনো ব্যাপার না এটা, কিন্তু আমার কাছে অনেক কিছু এটাই। আর এক্সাইটেড হওয়ার কারণটা হচ্ছে আমি অনেককে দেখেছি পরে বাড়িতে থেকে অ্যালাউ করে, কিন্তু আমাকে ছোটোবেলা থেকে এইসব কোনো দিনই বাড়িতে পড়তে কেউ অ্যালাউ করেনি। আর আমাকে কেউ তো কিনে দেওয়ার দূরের কথা, অ্যালাউ মানে কিনে তো দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না, কেউ কখনো কিনেও দেয়নি। এখন যখন আমি বড় হয়ে নিজে ইনকাম করছি, মানে যেটুকু ইনকাম করছি সেটুকু থেকে নিজের শখটা পূরণ করছি, তাও এর আগে শুধু ভাবতাম লোকে কি বলবে না বলবে, এই মেয়েটা এইরকম জামা কাপড় পরে অভ্যস্ত, সে এখন এরকম কিছু পরবে, এগুলো মানে প্রচুর প্রচুর ভীষণ কথা হয়েছে। আর আমি তোমাদেরকে প্যান্টটা দেখাচ্ছিলাম কতটা সুন্দর এসেছে, সত্যি খুব ভালো এসেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আজকে তোমরা ভিডিওটা একটু ভালো করে দেখতে পাচ্ছ, কারণ আমার ক্যামেরাটা করে দিচ্ছে আমার বোন। আজকে ওকে অনেক রিকোয়েস্ট করে ক্যামেরাটা করে দিতে দিচ্ছে, মানে ওর নিজের ইচ্ছাতেই। তার কারণটা হচ্ছে আমার জিন্সটা দেখার পরই ও নিজের জন্য একটা জিন্স অর্ডার করবে, তো সেই জন্য করে দিচ্ছিল। আর তোমাদেরকে বলছি আমি না, মানে তোমাদেরকে বললাম আমি যেহেতু ভালো করে জিন্স পরিনি, এর আগে একটা দুটো পরেছি, কিন্তু নর্মাল এমনি গেঞ্জি টাইপের জিন্সগুলো, তাও মানে এমনি চুড়িদার কুর্তির সাথেই পরি আমি, যদিও এমনিতে আমার পরা হয়নি। তো যাই হোক, আমি সেগুলো না মানে প্রথমটা যেহেতু গেঞ্জি, ওটা সাইজটা ঠিকঠাক না হলেও কোনো অসুবিধে ছিল না। আর দ্বিতীয়টা হলো একটা এমনি জিন্সের ওপর, জেগিন্সের ওপর কিনেছিলাম, তো টাটা সাইজ কিনেছিলাম, কিন্তু একটু টাইট হয়েছিল। আর এইটা দেখো 30 সাইজ কিনেছি, আমার ঢিলে হয়েছে, কিন্তু একটু ঢিলে হয়েছে, আমাকে বেল্ট দিয়ে পরতে হবে, তো আমি বেল্ট দিয়েই পরে নেব।
এখন আমি এখানে video করছিলাম, এখন আমার video করা হয়ে গেছে। এবার আমাকে জামা কাপড় তুলে নিয়ে গিয়ে নিচে যেতে হবে। চলো জামা কাপড় তোলা যাক।
আমার এরকমভাবে আস্তে আস্তে কথা বলার কারণ নিচে থেকে সবাই আমার দিকে দেখছে, মানে যারা যারা বসে আছে তারা দেখছে, আর আমি বুঝতেই পারছি তারা কেন আমার দিকে দেখছে, তো আমার একটু লজ্জা লজ্জা লাগে তো নাকি, তো সেই জন্য আমি একটু আস্তে আস্তে কথা বলছিলাম।
সত্যি।
সত্যি তোমাদেরকে কি বলবো, আমার কাকিমা এত সুন্দর দাম কমাতে পারে ভাবা যায় না। একটা চাদর কিনবো বলে লোকটাকে ডেকেছিলাম, মানে কাকুটাকে, তো সে বললো যে যদি জোড়া নাও কম হবে, সে জোড়ায় কম বলতে গিয়ে সে আমরা তিনটে নিয়ে নিলাম, আর বিশ্বাস করো প্রায় হাফ দামে দিয়ে দিয়েছে এক একটা চাদরের। মানে কি করে এই যে দাম কমায়, বা আমি একটা মেয়ে হয়ে এরকম দাম কমাতে পারি না, আমার নিজের খুব লজ্জা লাগে। হ্যাঁ কিছুটা কমাই, বাট এত টাকা, মানে এক একটা চাদর 300 টাকা করে কি করে কমালো জানি না। যাই হোক, তেমন একসাথে আমরা তিন তিনটে চাদর নিয়ে নিয়েছি।
এই দেখো বিয়ে বাড়ির নিমন্ত্রণ।
নিমন্ত্রণ কার্ডও চলে এসেছে আমার হাতে, তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি। সামনে একটা বিয়ে বাড়ি, সামনে আমাদের তিনটে বিয়ে বাড়ি আছে জানো তো, যদিও বাড়ির সবার দুটো আর আমার একটা, মানে তিনটে টোটাল। তো সেখানে যাব বলেই এটা গিফট কেনা হচ্ছিলো, তো তার জন্যই সাদা চাদরটা কিনেছি যেখানে গিফট দেবো, আর বাকিগুলো আমাদের বাড়িতেই থাকবে।